গুড মর্নিং ফ্রেন্ডস, একদম নীল ষষ্টীর দিনে একদম ভোলে বাবা স্নান করিয়ে ফুল সাজানো দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর এদিকে পুজোর জোগাড়টাও করে রাখলাম, ফল টল ধুয়ে একদম সাজিয়ে রেডি করে রাখলাম। আর পরেই যাব জল ঢালতে, কিন্তু যখন স্নান করে এসেছি তাই ভাবলাম একটু গুছিয়ে রাখি, তাহলে কাজটা এগিয়ে থাকলো। আর এখানে একটা মোম ধরিয়ে দিলাম। এখন এই সকাল 7:30 মতো বাজে।
Good morning friends, good morning না, এখন 11টা বেজে গেছে না রে সোনা, 11টা বেজে গেছে না। আর আসলাম সকালে তো ভগবান জাগিয়ে একবার জল ঢালা হয়ে গেছে। শরীরটা না ভালো লাগছিল না, কালকে একবার উপোস করা, আর হেভি ঠান্ডা লেগেছে, ঠান্ডা তো লাগাই রয়েছে, কমেনি। আর ডন্ডি মন্ডি কাটা, যাই হোক এখন আসলাম যে একটু রান্না করব, আবার জল ঢালতে। আজকে তো নীল ষষ্ঠী আছে, আমার সকল বন্ধুদেরকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা দিই। আজকে ব্লগটা শুরু করলাম, ইচ্ছা না থাকলেও যে দিতে হবে একটা ব্লগ, তার জন্য একটু করা। আর এদিকে সকালে বললাম আমি তো ভগবানের জল টল ঢেলে এসেছি ঘরের ঠাকুরে, আর যাব মন্দিরে। আর তার আগে এখন একটু রান্না করে নিই, নিরামিষই রান্না করব। এদিকে সোনা বাবা একে আসলো, একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে। বললাম আলু ভাজা খা, রোজ রোজ আলু সিদ্ধ, বলে হ্যাঁ আলু সিদ্ধ দিয়েই খাবো। এদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, আলুগুলো ধুয়ে রেখেছি, একটু আলু ভাজার আলু কাটবো। এদিকে একটু গাজর কেটে নিয়েছি, মুগ ডালের মধ্যে দেবো। আর বসতেও পারছি না তো, এত হাত পা ব্যথা, তাই জন্য এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলুটাকে কেটে নিচ্ছি, বসতে কষ্ট হচ্ছে, এই জন্য এখন আলু ভাজার আলুটাকে কেটে নেব। বেশি আলু ভাজবো না, আমার সোনা বাবাও আলু খেতে চায় না, এই দুটো আলু ভেজে রাখি। ওর মানে খাওয়াতে এত সমস্যা, আর কি বলবো। সব বাচ্চারা গরম গরম আলু ভাজা হলেও মানে জোর করে যদি আমি দিই তখন। সোনা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মাছে ভাতে বাঙালি উনি, মানে ভাতে বাঙালি না। এই খাওয়া কখন হয়ে যায়, প্রথমে বললো মা তুমি সুজি করে দাও, তারপরে কালকে পান্তা ভাত খেয়েছে না উনি, একটু বাবু একটু গরম ভাত, আলু সিদ্ধ, ঘি, মাছ ভাজা, আলু ভাজাও খায় একটু খেয়াল খুশি মর্জি মধ্যে, এক এক সময় খেতে চায় না, এক এক সময় খায়। তা ওই জন্য এখন ওকে মুগ ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখে দিলাম, তাই দিয়ে খাচ্ছে। বলে আজকে ঘি দিও না, আজকে ঘি খাবো না। ঠিক আছে, ঘি খেতে হবে না, সব দিন তো মানুষের সব রকম খাবার খেতে ভালো লাগে না, তাই যেভাবে খাবি সেভাবেই দেবো। তাই জন্য ওকে ভাতটা দিলাম, আর ডালটা বসানো আছে, ভাত হয়ে গেছে, আর শুধু আলুটা ভেজে তারপরে আমি একদম আর ভাল লাগছে না। দেখি এই করতে করতে দেখা যাবে আমার বিকেলই গড়িয়ে যাবে। ভাবছি তাড়াতাড়ি কাজ সেরে জল ঢেলে আসবো, কিন্তু মনে হয় না কখন যাব।
আর রাখি বন্ধুরা। বন্ধুরা, আমি তো প্রথমে আলু কাটার সময় বলেছিলাম যে আমার সোনা বাবা আলু ভাজা খেতেই চায় না, জোর অবস্থায় আমি আজকে দেখুন না, বলে আমি এখন আলু ভাজা খাবোই আর তোমাকে এখন এই যে বসে আছে, তাই তো?
হুম হুম, খাবোই।
কি
আমি এখান থেকে আলু ভাজা না খেয়ে উঠবো না।
তাই? কি
মহামিছিল, আলু ভাজার মহামিছিল।
এই যে আমার বাবু এখন আলু ভাজা নিয়েছে। আলু ভাজা অবরোধ? ওরে বাবা, ওটা কি সবসময়?
আলু ভাজার অবরোধ বন্ধ হলো।
হ্যাঁ, কে?
আলু ভাজার অবরোধ বন্ধ হলো।
এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে ডালটা গাজর দিয়ে ফোড়ন দিলাম, গাজরটা ভেজে নিয়ে। বন্ধুরা রান্না তো হয়ে গেছে, বাসনটা মাজবো, আর সোনা বাবা ভাত খেয়েছে, তাই ভাবলাম আগে বাসন মাজার আগে গ্যাসটাও ঠান্ডা হোক, ওদিকে গ্যাসটা ঠান্ডা হোক, গ্যাস মুছবো, তারপর বাসন মাজবো। সেই ফাঁকে ভাবলাম ওকে আগে লেবুর রসটা করে দিই। এই যে এত বড় ধেরে বাবার জন্য এখন আমাকে লেবুর রস করে দিতে, কেটে দিলে হাফ খাবে আর হাফ রস সেগুলো কী করতে হয়, আমাকে খেতে হয়। একটা দানা পড়ে গেল। আর একটু বন্ধুরা এই যে রসটা করে নিয়েছি, সোনা বাবাকে দিয়ে দিই, কারণ এখন পড়ছে। ধর বাবা, না আগে খেয়ে দেখ, চিনি আগে দেবো কেন, খেয়ে দেখ লেবুর রস কি ঠিক আছে
চিনি দেওয়া আছে? মোটামুটি মিডিয়াম।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের থালিতে আছে একদম ভাতটা বেরিয়ে দিয়েছি। সাথে বন্ধুরা আজকের এই দুপুরের থালিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা, শুভ দুপুরের। বন্ধুরা এই যে দুপুরে আপনাদের দাদা ভাই সোনা বাবাকে খেতে দিয়ে এই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে একদম স্নান করে একদম সাজুগুজু করেছি। কালকের ওই শাড়িটাই পরেছি, এটাই নতুন আছে, ধুয়ে দিয়েছিলাম, এটাই আজকে পরলাম। আর ছাপা শাড়ি বেশি পরিও না, ওই জন্য আর কেনাও হয় না। এই যে এটা কিনেছিলাম, বললাম না সেদিনকারে দোকানে গেছিলাম কাপড় কিনতে, সেটা তো শেয়ার করা হয়নি। এই যে এই কাপড়টাই কিনেছিলাম। আর এখন যাচ্ছি, আর আমার সাথে আমার ক্যামেরাম্যান হয়ে যাবে আমার সোনা বাবা। ওই যে নতুন প্যান্ট পরেছে, ওর পিসি দিয়েছে, আর পরা হয়ে গেছে। কালকে একটা গেঞ্জি পরেছিল শীতলা পুজো, আজকে প্যান্ট পরলাম।
বন্ধুরা, যে পুজোটা গুছিয়ে নিয়েছি, এখন মন্দিরে যাব। দুধ টুধ, মোম, পৈতে, ফল, ঘি, মধু সব একসাথে নিয়ে নিয়েছি। এদিকে দইও আছে, এদিকে মিষ্টান্ন আছে, এদিকে মিষ্টিও রয়েছে, এর মধ্যেই বাতাসাও নিয়ে নিয়েছি। আর এদিকে আছে ফুল, মালা, ভুচি।
আর এই যে সোনা বাবা আর আমি বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ক্যামেরাম্যান এখন ক্যামেরা করছে। আর দেখুন বন্ধুরা, আজকে আমি শেয়ার করলাম আমার ক্যামেরাম্যান মাঝে মাঝে কে থাকে ব্যাক ক্যামেরায়, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন এই যে মন্দিরে চলে এসেছি, বেশ লাইনও পড়েছে। আর আমি সোনা বাবাকে এই সময় বলছিলাম যে বাবা আমাকে একটা ছবি তুলে দে তো। আর এদিকে অঞ্জলি হচ্ছে, যেহেতু ঢাক টাক বাজছিলো দেখে আমি ওই জন্য মিউট করে দিয়ে আমি ভয়েসটা দিচ্ছি। খুব একটা আজকে লাইন নেই, কিন্তু অন্য সময় না আরও বেশ লাইন পড়ে যায়। দেখুন 5:30টার থেকে লাইন দিয়েছিলাম আর এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে। একদম চলে এসেছি সামনাসামনি, একদম সন্ধ্যেতেই নীল ষষ্ঠীর বাতিটা আমি জ্বেলে দিলাম। আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর আজকের এই নীল ষষ্ঠীর ছোট্ট ব্লগটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন ভিজিট করছেন, যদি এসে থাকেন, ভালো লাগলে আমার পেজটিকে বন্ধু করে নেবেন এবং লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন বন্ধুরা। আর এই যে ভোলে বাবাকে একটু ঘি মধু নিয়ে গেছিলাম, একটু ওটাই মাখিয়ে দিয়ে একটু দুধ দিয়ে স্নান করে নিচ্ছি, একটু দই নিয়েছিলাম দিয়ে আর একদম স্নান করে। আর ঘরের মতো করে তো দেওয়া যায় না, কারণ অনেক লাইনে দাঁড়িয়ে থাকে। যা হোক আমি সেইভাবে একটু যতটা সম্ভব দিয়ে নিলাম। আর এমনিতেও আমি মানে দিতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, এত গা হাত পা কাঁপছিলো, পরপর দুটো দিন উপোস তো একটু শরীরটা ভালোও লাগছিল না। আর যাই হোক, ভগবানের কৃপায় এখন আমার উপোসটার আর কি শেষ টাইম আর কি, পুজোটা দেওয়া কমপ্লিট হলে হয়ে যায়। সন্ধ্যের মধ্যেই দিয়ে দিলাম। ভাবছিলাম যে এত বেলা পর্যন্ত হয়তো থাকতে পারবো না, কিন্তু ভগবানের সহায়, ভগবান চেয়েছে দেখে সন্ধ্যে অবধি থাকতে পেরেছি। আর যা হোক, ভগবান না চাইলে কোনো কিছুই হয় না। আর এদিকে একে একে একটু ফল দিয়ে দিলাম। এদিকেও কয়েকটা ভোলে বাবা আছে, এদিকে কুট্টি একটা ভোলে বাবা আছে, তাকেও একটু আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান টান করে একটু ফুল টুল দিয়ে দিলাম। আর সেটাও একটু আমি শেয়ার করলাম। পরপর এখানে তিনটে ভোলে বাবা আছে। আর কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে সন্ধে লাগছে লাগছে, একদম আমি বাতিটা জ্বেলে দিলাম। ওখান থেকে দেখিয়ে নিয়েছি, কিন্তু এত লোকজন তো এই জন্য বাইরে ধূপ দ্বীপ দেওয়ার ব্যবস্থাটা করেছে। আর এটা খুবই ভালো বাইরে দেওয়াটা আর কি। আর বেশ কয়েকজন করে জল ঢেলে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেওয়ার পরে এখানে বসে, তারপর বেশ কয়েকজন হলে আমাদের ঠাকুরমশাই কাকু কিন্তু অঞ্জলিটা দিয়ে দেয়।
বিষ্ণু নমো বিষ্ণু নমো গত যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
এইভাবে করে 8-10 জন হলে পরে এইভাবে খেপে খেপে অঞ্জলি হয় পরপর, আর তাতে করে কি ভিড়টাও খুব একটা হয় না। এই যে এখন আমরা বসে গেছি, অঞ্জলিটা দেওয়াও হয়ে গেছে। আর ঠিক 7টা পর্যন্ত ঠাকুরমশাই কাকু এখানে থাকে। তারপর এখানে যে শিব পার্বতীর বিয়ে ঘট পাতা, এখানের পুজো আবার শুরু হয়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম 6:30 বাজে। জল ঢেলে চলে এসেছি, নীলষষ্ঠীর পুজো দিয়ে জল ঢেলে বাতি দিয়ে চলে এসেছি। আর প্রত্যেক বছর আমি বাড়িতেও বাতি জ্বালাই আমাদের পুচকেগুলোর জন্য, আর সেটাই আমি শেয়ার করছি বন্ধুরা। এই যে এখানে আমি বাতি দিয়ে দিয়েছি। ভাবছেন যে এতগুলো বাতি এখানে আছে, সোনা দাদুর নামে একটা দিই, আমার ভাগনার নামে একটা দিই, আমার গেডির নামে, আমার রিম্পার নামে, আর আমার সোনার নামে, আর আছে হচ্ছে আমাদের যে পুচকুটা হয়েছে তার নামে। এই জন্যে এতগুলো বাতি আমি এখানে ধরাই। বন্ধুরা এই যে এখন আসলাম চা করতে। আমি তো আর চা খাবো না, আজকে উপোসের দিন। একটু এসে জল টল খেয়েছি আর একটু বসেছিলাম, চনাচুর মুখে দিয়ে প্রসাদ একটু মিষ্টি মুখে দিয়ে আর একটু ফল টল খেয়েছি। আর এখন চা করছি আপনাদের দাদা ভাইয়ের আর সোনার দাদুর জন্য চাটা দিয়ে নিই, আর তারপরে আবারও আসছি বন্ধুরা। দাদুকে দিয়ে আয়, হলো ভাইকে যা একটু দিয়ে আয় বাবা, পায়ে ব্যথা না, ভাল লাগছে না। হ্যাঁ
সম্ভাবনা আইসক্রিম আনো বলে দিয়েছি।
তাড়াতাড়ি দিয়ে।
বন্ধুরা এখন চলে এসেছি, এই যে সাবু মাখবো। সাবু কিছুটা ভেজানো আছে আর এইটুকু অল্প করে ভিজিয়েছি। আর সকলেই সাবু মাখতে জানেন, কিন্তু আমি কিভাবে মাখি আমি সেটাই শেয়ার করবো একদম সামান্য কিছু উপকরণ দিয়ে। দিয়ে দিচ্ছি কলা বন্ধুরা, দিয়ে দিলাম নারকেল কোড়া, আর একটু কুড়িয়ে দেব। এখন বন্ধুরা আরও একটা কলা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিয়ে তারপর আমি আসছি আপনাদের সামনে। আর বন্ধুরা কারা কারা এরকমভাবে সাবু মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা কলাটা চটকিয়ে নিয়েছি, এখন এর মধ্যে ভালো করে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি চিনি। আর বন্ধুরা দিয়ে দিলাম কিছু বাতাসা আর কিছু সন্দেশ দুখানা মতো, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। আর এরপর দেব লিকুইড দুধ। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব বন্ধুরা। আর কে কে খাবে আমার বন্ধুরা চলে এসো সাবু মাখা। বন্ধুরা আমার সাবু মাখা পুরো রেডি, এখন আমি সার্ভ করে দিচ্ছি। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর একটু দিয়ে দেবো, যারা পছন্দ করেন বন্ধুরা দেবেন, আর যারা পছন্দ করেন না দেবেন। একটু আমি এর মধ্যে বেদানা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন, কিন্তু আমাদের পছন্দ করে না, ওই জন্য আমি আর দিলাম না। আর টাটা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময়।